আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আরও একটি ভিডিওতে। আজকে মহার্ঘ ভাতার একটি দারুণ সুখবর জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নবম পে কমিশন গঠন এবং পে স্কেল বাস্তবায়নের আগে অন্তর্বর্তীকালীন সময়ে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের জন্য ৪০% মহার্ঘ ভাতা প্রদানসহ ৫ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। কর্মচারীদের জন্য ৪০% মহার্ঘ ভাতা এবং যে ৫টি দাবি জানিয়েছে তা আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন দেখি তাদের দাবি দেওয়াগুলো কি কি। প্রথমেই আসি ৪০% মহার্ঘ ভাতা প্রসঙ্গে। বর্তমানে সরকারি চাকরিজীবীদের মতো অসহায় অবস্থায় দিনমজুর, রিকশাচালক, শ্রমিকরাও নেই, তারা এর থেকে ভালো অবস্থায় আছে। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি নবম পে স্কেল বাস্তবায়ন, কিন্তু সেটি না দিলেও সরকার মহার্ঘ ভাতার সুখবর দিয়েও তা কার্যকর করছে না। যদিও তারা কর্মচারীদের জন্য ২৫% মহার্ঘ ভাতার ঘোষণা দেয়, কিন্তু সরকারি কর্মচারীদের দাবি সর্বনিম্ন ৪০% মহার্ঘ ভাতা দেওয়া। এটি সরকারি চাকরিজীবীদের বর্তমান বাজার ব্যবস্থার সাথে সঙ্গতি রেখে একটি প্রাণের দাবি। সরকারি কর্মচারীদের প্রতি বছরেই বেতন বৃদ্ধি হয়, তবে এটি নির্ধারিত এবং ইনক্রিমেন্ট ধাপ অনুসারে হয়ে থাকে। কারো যদি ধাপ শেষ হয়ে থাকে বা সিলিংয়ে পৌঁছে যান, তবে ইনক্রিমেন্ট আর হয় না। বেসরকারি কর্মচারীদের অসমহারে বার্ষিক বেতন বৃদ্ধি হয়। বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে দক্ষ কর্মচারীদের বেতন ৫,০০০ টাকা বাড়লেও অদক্ষদের বাড়ে ২,০০০ টাকা, কিন্তু সরকারি চাকরিতে দক্ষ ও অদক্ষ সমান হারেই ইনক্রিমেন্ট পেয়ে থাকে। বেসরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি যে কোনো সময় হয়ে থাকে। কর্তৃপক্ষ চাইলে বছরে দুবারও বেতন বৃদ্ধি হতে পারে, কিন্তু সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি বছরে একবারই হয়ে থাকে। তা হলো প্রতি বছর ১ জুলাই বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হয়। ১ জুলাই হতে ৩০ জুন কর্মকালের জন্য ১ জুলাই প্রতি বছর বেতন বৃদ্ধি হয়ে থাকে। চলতি ২০২৫ সালেও ১ জুলাই বেতন বৃদ্ধির তারিখ নির্ধারিত, অর্থাৎ আগামী ১ জুলাই সকল সরকারি কর্মচারীদের গড়ে ৫% বেতন বৃদ্ধি পাবে। ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের বার্ষিক বেতন বৃদ্ধি মূল বেতনে ৫০০ টাকার মতো হয়, কোনো কোনো ক্ষেত্রে ৫০০ থেকে ৮০০ টাকার কমও হয়। যেমন ১৯ নম্বর গ্রেডের কর্মচারীর মূল বেতন ১২,০০০ টাকা, তার চলতি বছরে বেতন বৃদ্ধি পেয়ে মূল বেতন দাঁড়াবে ১২,৬০০ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।